S T F এর অভিযানে নিষিদ্ধ এসকাপ সিরাপ উদ্ধার, গ্রেপ্তার এক। পশ্চিমবঙ্গ স্পেশাল টাস্ক ফোর্সের অভিযানে সিতাই ব্লকের গারানাটা গ্রাম থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ এসকাপ সিরাপ উদ্ধার করা হয়। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় পুলিশ। মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটার দিকে সিতাই থানার পুলিশ ধৃত ব্যক্তিকে দিনহাটা মহকুমা আদালতে প্রেরণ করে। জানা গিয়েছে, শিলিগুড়ি এসটিএফ ইউনিটের একটি দল গোপন সূত্রের ভিত্তিতে আদাবাড়ি এলাকায় গারানাটা গ্রামের বাসিন্দা লতিফ মিয়ার বাড়িতে অভিযান চালায়। গতকালের ওই অভিযানে আশিটি বস্তা থেকে প্রায় বারো হাজার বোতল নিষিদ্ধ স্কাপ সিরাপ জব্দ করা হয়। ঘটনায় লতিফ মিয়াকে গ্রেপ্তার করে সিতাই থানার পুলিশ। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিষিদ্ধ সিরাপ রাজ্য এবং পার্শ্ববর্তী এলাকায় চোরাচালানের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল। একাধিক রাজ্যে এসকাপ সিরাপ নিষিদ্ধ থাকলেও অবৈধভাবে এর উৎপাদন এবং বাজারজাতকরণ চলছে বলে অভিযোগ করেছে এসটিএফ ও স্থানীয় পুলিশের যৌথ তৎপরতা। এই ধরনের কার্যকলাপ রোধে কঠোর নজরদারি চালানো হচ্ছে বলেও জানানো হয়েছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.